প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, english for today আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলো যারা দেখো নাই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। আজকে আমাদেরকে কি পড়াবো দেখো, আজকে আমরা পড়াবো এই যে ফ্যামিলি, my family পড়াবো। কি পড়াবো? My family পড়াবো। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ইউনিট টু এবং লেসন হচ্ছে থ্রি। চলো থেকে my family মানে কি? My family হচ্ছে আমার পরিবার। এটা কি হবে? আমরা এখানে লিখে নিই আমার পরিবার। আমার পরিবার কি লিখতে পারি? এই যে আমার পরিবার আমরা লিখে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো পরে আমাদের কি করতে বলছে, রিড অ্যান্ড সে, বলো এবং করো, পড়ো। এখানে পরিবার দেখো, এখানে কি আছে? এখানে হাজব্যান্ড ওয়াইফ আছে এবং এখানে দুইটা বাচ্চা আছে, তাই না? অর্থাৎ এটা যদি তোমার পিতামাতা চিন্তা করো তো নিচে এখানে কে কে আছে? তোমার ভাই এবং বোন আছে। এখানে কি বলছে দেখো, সেটা আমরা এখানে পড়ে দেখি। বলছে যে I am Sabiha, আমি হই সাবিহা, অর্থাৎ সাবিহা নামে একটা মেয়ে। I am a student, আমি একজন ছাত্রী। সে কি বলছে? সে একজন ছাত্রী বলছে। I am in class three, আমি কোথায় আছি? আমি ক্লাস থ্রিতে পড়ি। There are four members in my family, আমার ফ্যামিলিতে কতজন সদস্য আছে? চারজন আছে। কে আছে দেখো, যে আমাদের ফাদার আছে, মাদার আছে, ভাই আছে এবং বোন আছে এবং ভাই আছে। এবং কতজন মেম্বার আছে আমার ফ্যামিলিতে? দেখো ফোর মেম্বার্স আছে। মেম্বার্স কি কোথায় আছে? My family মানে কি আমার ফ্যামিলিতে। আর এখানে কি বলছে? আমি কোথায় পড়ি? ক্লাস থ্রিতে পড়ি। শিক্ষার্থী বন্ধুরা, পরে দেখো কি বলছে, দেখো পরে বলছে my father Mister Aminul Islam is a teacher. আমার ফাদার আমিনুল ইসলাম কি হয়? একজন টিচার হয়। টিচার মানে কি? শিক্ষক। তার মানে my mother is Missus Afroza Begum. My আমার মার নাম কি? আফরোজা বেগম। উনি কি করে দেখো, she works in a bank, তিনি ব্যাংকে কাজ করেন। She works মানে কি? কাজ করা, অর্থাৎ চাকরি করা। কোথায় চাকরি করেন? ব্যাংকে। ওয়ার্কস মানে কাজ করা, অথবা আমরা এখানে দেবো চাকরি করে, চাকরি, ঠিক আছে, অথবা কাজ, তুমি যেটা দিতে পারো। কোথায় দিতে, কোথায় কাজ করে? একটা ব্যাংকে কাজ করে। তারপরে বলছে দেখো যে my brother is only one year old, আমার যে ছোট্ট ভাই আছে, এই যে আমার ছোট্ট ভাইকে এ উনি এই ছোট ভাই আছে, সে সে কি করে? তার বয়স কত? Only one year. কত কত বছর? One year. শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কিন্তু অনেক কিছু পেয়ে গেলাম। তো সাবিহার বাপের নাম কি পেলাম? মিস্টার আমিনুল ইসলাম। মার নাম কি পেলাম? আফরোজা বেগম। এবং উনি কি করেন? ব্যাংকে কাজ করেন। কাজে আমরা ওইখান থেকে যা যা পেয়েছি, তাহলে আমরা কি করব সেটা এখানে আমরা কাজ করব। দেখো এখানে দেখো কি বলছে যে রিড the sentences, এই বাক্যগুলো পড়তে থাকো। সেন্টেন্সেস মানে কি? বাক্য, অনেকগুলো বাক্য বলতে বলছে। Write T for true and F for false, অর্থাৎ ট্রু ফলস বের করতে বলছে। ট্রু ফলস মানে কি, এটা সত্য কি না সেটা বের করব। টি লিখবো আমরা যদি ট্রু হয়ে থাকে এবং এফ লিখবো আমরা যদি সেটা ফলস হয়ে থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কি বলবো, এখানে কি বলছিল, এক নম্বর বলছে the girl's name is Samira, গার্লসের নাম কি সামিরা ছিল? এখানে দেখো তো এই জায়গায় গার্লসের নেম কিন্তু সামিরা ছিল না, কি ছিল? সাবিহা। তার মানে এটা কি ফলস, অর্থাৎ এটা হবে আমাদের ফলস হবে। এই জায়গাটা তাহলে আমরা কি লিখবো? ফলস লিখবো। ফলস লিখলে আমরা কি লিখবো? এফ লিখবো। শিক্ষার্থী বন্ধুরা she is in class three, তাই না? কারণ সে কোথায় পড়ে? ক্লাস থ্রিতে পড়ে। হ্যাঁ, সে ক্লাস থ্রিতে পড়ে, এটা ছিল, এটা আমরা কি লিখবো? টু লিখবো, টি লিখবো। She is a student, এটাও ঠিক আছে। কি বলছে? She is a student, তাহলে এটাকে আমরা কি লিখবো? এটাও টি লিখবো, এটা টু। শিক্ষার্থী বন্ধুরা এরপরে দেখো পরে কি বলছে, there are four members in her family. হ্যাঁ, তার ফ্যামিলিতে কতজন মেম্বার ছিল এখানে? চারজন মেম্বার ছিল। দেখো এই যে এখানে there are four members, four members ছিল। এখানে কতজন মেম্বার ছিল? Four members. তাহলে আমরা এখানে লিখব যে কতজন মেম্বার এখানে ছিল? ফোর মেম্বার, এটা কত? টি। শিক্ষার্থী বন্ধুরা her brothers is three years old, এটা মিথ্যা, কারণ না তার ব্রাদার্স কত বছর বয়স? থ্রি ইয়ার্স ওল্ডটা মিথ্যা, কারণ তার ব্রাদার্সের বয়স ছিল অনলি ওয়ান ইয়ার, যে her brothers is only one year, তাই না? তো কাজে এটা হলো আমাদের কি ফলস। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি পেলাম? এখান থেকে ট্রু ফলসটা বের করে ফেললাম, অর্থাৎ এখানে আমরা যা পড়লাম সেটার আলোকে আমরা এখানে ট্রু এবং ফলস সেটা আমরা বার করলাম। তো চলো দেখি আমরা পেয়ার কাজ করতে বলে সিতে কি কাজ করতে বলে দেখো, pair work asked and answer. এখানে আমাদের কি বলছে যে প্রশ্ন করতে বলছে এবং তার উত্তরও দিতে বলছে। কি প্রশ্ন করতে বলছে? What is the girl's name, girls name নাম কি? আমরা এখান থেকে কি জেনেছিলাম? গার্লস নেমের নাম হচ্ছে আমাদের এখানে জানলাম যেটা, সেটা হলো যে এখানে গার্লস নামটা আমরা জানবো, জানলাম কি জানলাম? নামটা হলো সাবিহা জানলাম। গার্লস নেমের নামটা কি? সাবিহা। তাহলে আমরা লিখি যে সা girl's name, what is the girl's name, আমরা লিখব the girls name is Sabiha. শিক্ষার্থী বন্ধুরা, কাজে তোমার উত্তর এটা কমপ্লিট। How many members কি বলছে, how many members are there in her family, কয়টা ফ্যামিলি আছে তার মেম্বার ফ্যামিলিতে? There are four members in my family বলতে হার ফ্যামিলি, ফোর মেম্বার্স। আমরা লিখতে পারি যে এখানে কি লিখতে পারি, দেয়ার আর, আমরা এভাবে সাজিয়ে লিখবো, there are four member, F U R four members in her family. শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের উত্তর এটা হয়ে গেল। পরে কি বলছে যে, পরে কি বলছে দেখো, what does her mother do, তার মা কি করে? তার মা কিন্তু এখানে কি বলছিল, ব্যাংকে জব করে, যে she works in a bank. কোথায় কাজ করে? সে ব্যাংকে কাজ করে। লেখো এখানে লিখে যে what does she works অথবা হার মাদার ওয়ার্কস, আমরা লিখি হার মাদার ওয়ার্ক, তাহলে উত্তরটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। কি হবে যে her mother works in a bank, কোথায়? In a bank. শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটার উত্তর আমরা হয়ে গেল। পরে আমাদের কি করতে বলছে, পরেরটা হলো what does her father do, তার ফাদার কি করে। তাই আমরা কি জানলাম এখান থেকে, দেখো তো এখান থেকে জানলাম মিস্টার আমিনুল তার ফাদার is a teacher. কি টিচার? একজন টিচার। তাহলে আমরা এখানে উত্তরটা এভাবে লিখবো যে হার ফাদার ফাদার কি is a teacher, T S C S E R teacher. শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের হয়ে গেল। তারপরে আমাদের কি করতে বলছে বলো, বলছে how old is her brother, তার ভাইয়ের বয়স কত, তাই না? এখান থেকে আমরা কি জানলাম, এই যে my brother is only one year, কত কত বছর? ওয়ান ইয়ারে আছে। তাহলে আমরা লিখব her brother is her brother is only one year, Y A R. শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা প্রশ্নের উত্তরগুলো কিন্তু সব আমরা পেয়ে গেলাম, তাই না? কী করলাম, আমাদের এখানে পাঁচটা প্রশ্ন বলছিল, এই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা এখান থেকে তোমাদেরকে দিয়ে দিলাম, তাই না? এই যে দেখো, এই একটা প্রশ্ন, এখানে একটা উত্তর, এই যে এটা একটা উত্তর, তারপর এর উত্তরটা হলো এটা, এরপরে এইটা, তার her father is a teacher, her কি brother is only one year one year old. হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের নিচে কি করতে বলছে দেখো, নিচে আমাদের বলছে write three sentences about your family, তোমার ফ্যামিলি সম্পর্কে তিনটা সেন্টেন্স লেখো। কি সেন্টেন্স লিখবে? এখানে তিনটা লিখতে পারো, যে আমি লেখো এক তিনটা সেন্টেন্স লিখতে বলছো, তো আমরা একটা সেন্টেন্স এখানে লিখি। আমি লিখি যে my name is কি, my name is পলি, আমার নাম পলি। তারপর লিখি, আমিও লিখতে পারি যে there are three members, T S R E three members in my family, আমার পরিবারে তিনজন মেম্বার আছে, অর্থাৎ আমি এবং আমার পিতামাতা, অর্থাৎ আমার কোনো ভাই বোন নেই, ভাই নেই। ঠিক আছে বন্ধুরা, তিনটা তৃতীয় নম্বরটা কি লিখতে পারি? তৃতীয় নম্বরটা লিখতে পারি যে I read I am in class কি থ্রি, এখান থেকে দিতে পারি ইজিভাবে তোমাদের ইজি। এখানে দেখো I am in class three, এখানে লেখো যে এখানে কি বলছিল রাইট অ্যাবাউট your family, সেটা তুমি লিখতে পারো যে I am in class three, অথবা লিখতে পারো I am in class three. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আমার মতো করে লিখলাম, তুমি তোমার মতো করে লেখো। কী লিখছি আমি? দেখো my name is পলি, আমার নাম পলি। There are three members in my family, আমার ফ্যামিলিতে তিনজন মেম্বার্স আছে। I am I am in class three, আমি ক্লাস থ্রিতে পড়ি। এখন তুমি তোমার ফাদার্স নাম দিতে পারো, মাদার্স নাম দিতে পারো, তোমার ফাদার্স কী করে, তোমার মাদার্স কী করে, সেগুলো তুমি দিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি আমরা এই যে এখানে যে কথাগুলো বলছিল অর্থাৎ সাবিহার ব্যাপারে, মাই ফ্যামিলির ব্যাপারে, সেটা আমরা তোমাদেরকে শিখিয়ে দিলাম কীভাবে এখানে ফ্যামিলির আনসারগুলো বের করতে হয়। আমরা টু ফলস করে বের করলাম এবং এখান থেকে পেয়ার ওয়ার্কসের মাধ্যমে আস্ক এবং কোশ্চেনের আনসারগুলো আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে।